আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো Lactic Acid কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। Lactic Acid হলো একটি রাসায়নিক পদার্থ, যা শরীরে শক্তি তৈরি হওয়ার সময় উৎপন্ন হয়। Lactic Acid কীভাবে তৈরি হয়? যখন শরীরের কোষে অক্সিজেন কম থাকে, তখন গ্লুকোজ ভেঙে শক্তি তৈরি করতে গিয়ে Lactic Acid তৈরি হয়। যেমন বেশি পরিশ্রম বা ব্যায়াম করলে, শ্বাসকষ্ট হলে, শরীরে অক্সিজেনের ঘাটতি হলে। Lactic Acid কেন গুরুত্বপূর্ণ? রক্তে ল্যাকটিক অ্যাসিডের মাত্রা বেশি হলে বোঝা যায় শরীরে কোষ ঠিকমতো অক্সিজেন পাচ্ছে না। গুরুতর সংক্রমণ, শক, হার্ট, ফুসফুস বা লিভারের সমস্যা। এখন আপনাদের জানাবো Lactic Acid টেস্ট কি। এটি একটি রক্ত পরীক্ষা, যেখানে রক্তে ল্যাকটিক অ্যাসিডের মাত্রা মাপা হয়। বিশেষ করে করা হয় আইসিইউ অথবা জরুরি অবস্থার মারাত্মক ইনফেকশন সন্দেহ হলে, শ্বাসকষ্ট, খুব দুর্বলতা, অজ্ঞান ভাব হলে। এর স্বাভাবিক মান আনুমানিক শূন্য দশমিক পাঁচ থেকে দুই দশমিক দুই M M O L. Lactic acid বেশি হলে লক্ষণ কি? দ্রুত শ্বাস নেওয়া, পেশিতে ব্যথা, বমি বমি ভাব, অতিরিক্ত দুর্বলতা, বিভ্রান্তি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।